সহজলভ্য আর সারা বছর পাওয়া যায় এমন ফল খুব বেশি নেই, আর কলা তার মধ্যে এক নম্বরে। কিন্তু শুধু সহজলভ্য বলেই নয়, প্রতিদিন কলা খাওয়ার পেছনে রয়েছে অসাধারণ কিছু কারণ। প্রথমত, কলা শক্তির এক চমৎকার উৎস। সকালে খালি পেটে একটা কলা খেলেই মেলে তাৎক্ষণিক এনার্জি। তাই যারা ব্যস্ত জীবনযাপন করেন তাদের জন্য কলা একেবারে পারফেক্ট স্ন্যাক্স। কলায় রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ঔষধের মতো। আর পটাশিয়াম আমাদের হার্টকেও সুস্থ রাখে। কলায় রয়েছে ভিটামিন B6, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মন ভালো রাখতে সাহায্য করে। অবসাদ বা স্ট্রেসে ভুগলে প্রতিদিন একটা কলা খাওয়ার অভ্যাস করতে পারেন। এতে মন থাকবে হালকা আর মনোযোগও বাড়বে। আর হজমের কথা যদি বলি, কলায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়। যারা গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যায় ভোগেন তাদের জন্য কলা খুব উপকারী। এমনকি আলসার প্রতিরোধেও কলা কার্যকরী হতে পারে। বিশেষ করে খেলোয়াড়দের জন্য কলা দারুণ পছন্দের ফল, কারণ এটি শুধু এনার্জি দেয় না, মাংসপেশিকে রাখে ঝরঝরে, ক্লান্তি কমায়। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য পরিমাণটা গুরুত্বপূর্ণ। পাকা কলায় প্রাকৃতিক চিনি থাকে, তাই অতিরিক্ত খাওয়া ঠিক না। দিনে একটা বা আধা কলা এই পরিমাণে খেলে কোনো সমস্যা হয় না। শেষ কথা হলো, কলা আমাদের শরীরের ভেতরে ছোটখাটো অনেক কাজের সমাধান এনে দেয়, চুপচাপ, কোনো ঝামেলা ছাড়াই। তাই বলাই যায় প্রতিদিন একটা কলা সুস্থ জীবনের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।